সারা বাংলাদেশে
সারা বাংলাদেশে
মানুষের মনে একটা আতঙ্ক বিরাজ, কোন সময় যে কি হয়।
মানুষের মনে একটা আতঙ্ক বিরাজ, কোন সময় যে কি হয়।
এই জন্য এই দেশের জন্য, সমস্ত মুসলমানের জন্য আমরা দোয়া করার দরকার আছে না নাই?
এই জন্য এই দেশের জন্য, সমস্ত মুসলমানের জন্য দোয়া করার দরকার আছে।
নিজেও বাঁচতে হবে, নিজের আপনজনকেও বাঁচাইবার চেষ্টা।
নিজেও বাঁচতে হবে, নিজের আপনজনকেও বাঁচাইবার চেষ্টা।
এই জন্য
এই জন্য
সুখে দুঃখে সর্ব অবস্থায় আমরা শুকরিয়া আদায় করব কার?
সুখে দুঃখে সর্ব অবস্থায় আমরা শুকরিয়া আদায় করব কার?
এজন্য আজকে ফিলিস্তিনের দিকে তাকাইলে দেখা যায়, ইউটিউব ফেসবুক দেখলে দেখা যায় ছোট ছোট বাচ্চারা আরে কত সুন্দর কথা বলি, আর সেই ছোট ছোট বাচ্চাদেরকে গুন্ডা বাহিনী ইসরায়েল
এজন্য আজকে ফিলিস্তিনের দিকে তাকাইলে দেখা যায়, ইউটিউব দেখা যায় ছোট ছোট বাচ্চারা কত সুন্দর কথা বলি, আর সেই ছোট ছোট বাচ্চাদেরকে গুন্ডা বাহিনী ইসরায়েল
পাখির মতন গুল্লি করে, গুল্লির আগার মধ্যে ফিলিস্তিনের শিশু বাচ্চারা আকাশে উড়ে
পাখির মতন গুল্লি করে গুল্লির আগার মধ্যে ফিলিস্তিনের শিশু বাচ্চারা আকাশে উড়ে
রক্তে
রাখতে রাখতে লাল হয়ে যাচ্ছে।
লাল হয়ে যাচ্ছে। কিন্তু আমরা দূরের থেকে দেখি, কাছে যে কি চলছে, ভিতরে যে কি চলছে, খানা নিয়ে যাইতে পারে নাই।
কিন্তু আমরা দূরের থেকে দেখি, কাছে যে কি চলছে, ভিতরে যে কি চলছে, খানা নিয়ে যাইতে পারে নাই।
দেখলাম বিমান দিয়ে চেষ্টা করতেছে, উপর থেকে খানা পাঠাইতেছে, এভাবে বিমান দিয়ে উপর থেকে চেষ্টা করতেছে।
দেখলাম বিমান দিয়ে চেষ্টা করতেছে উপর থেকে খানা পাঠাইতেছে, এভাবে বিমান দিয়ে উপর থেকে চেষ্টা করতেছে।
জানি না আল্লাহ তাদের জন্য কি করবেন।
জানি না আল্লাহ তাদের জন্য কি করবেন।
আমার মনে হয় যদিও তারা জাগার জন্য নয়, সম্পদের জন্য নয়, আজকে সেই ইহুদিদেরকে নিজের জায়গায় বসবাস করার জন্য আমাদের দেশে রোহিঙ্গাদের মতো একটু জায়গা দিছিল, আজকে তারা জায়গা পাইয়া আমার মুসলমানের সম্পদ দেশ লুণ্ঠন করে খায়, চষে।
আমার মনে হয় যদিও তারা জায়গার জন্য নয়, সম্পদের জন্য নয়, আজকে সেই ইহুদিদেরকে নিজের জায়গায় বসবাস করার জন্য আমাদের দেশে রোহিঙ্গাদের মতো একটু জায়গা দিছিল, জায়গা পাইয়া আমার মুসলমানের সম্পদ দেশ লুণ্ঠন করে খায় চষে।
কিন্তু আমরা
কিন্তু আমরা
আজকে সেই ফিলিস্তিন আকসা মসজিদ, যেই আকসা মসজিদ হলো আমাদের প্রাণের কেন্দ্র, হৃদয়ের স্পন্দন, এটা মুসলমানদের প্রাণ।
আজকে সেই ফিলিস্তিন আকসা মসজিদ, যেই আকসা মসজিদ হলো আমাদের প্রাণের কেন্দ্র, হৃদয়ের স্পন্দন, এটা মুসলমানদের প্রাণ।
সুবহানাল্লাহ। যেই আকসা মসজিদে আমার নবী মেরাজের রাত্রে নিজে ইমাম হয়ে 1,00,000 সুবহানাল্লাহ 24,000 মতান্তরে
যেই আকসা মসজিদে আমার নবী মেরাজের রাত্রে ইমাম হয়ে 1,24,000 মতান্তরে
সমস্ত নবীদেরকে নিয়ে ওই আকসা মসজিদে আমার নবী নামাজ পড়েছেন।
সমস্ত নবীদেরকে নিয়ে ওই আকসা মসজিদে আমার নবী নামাজ পড়েছে।
সেটা হলো নবীদের সেজদার জায়গা।
নবীদের সেজদার জায়গা, লক্ষ লক্ষ নবীরা মেরাজের রাত্রে আমার নবীর পিছনে।
লক্ষ লক্ষ নবীরা মেরাজের রাত্রে আমার নবীর পিছনে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আকসা মসজিদ, আল্লাহু আকবার বলে।
আকসা মসজিদ, আল্লাহু আকবার বলে।
বাজান, আজকে সেই আকসা মসজিদ ইসরায়েলের নিয়ন্ত্রণে চলছে।
বাদান, আজকে সেই আকসা মসজিদ ইসরায়েলের নিয়ন্ত্রণে চলছে।
আমার বাংলাদেশ থেকে 29 জন আলেম কাফেলা নিয়ে ফিলিস্তিনের অবস্থা দেখার জন্য প্রায় সময় তারা বিভিন্ন রাষ্ট্রে সফর করে, দেশ ঘুরে, জর্ডান, মিশর, ফিলিস্তিন, গাজা, মসজিদে আকসা, আমাদেরকে ঘুরে ঘুরে তারা ক্যামেরা করে, ভিডিও করে ফেসবুকে সারা বিশ্বের মুসলমানকে দেখাইতেছে।
আমার বাংলাদেশ থেকে 29 জন আলেম কাফেলা নিয়ে ফিলিস্তিনের অবস্থা দেখার জন্য প্রায় সময় তারা বিভিন্ন রাষ্ট্রে সফর করে, দেশ ঘুরে, জর্ডান, মিশর, ফিলিস্তিন, গাজা, মসজিদে আকসা, আমাদেরকে ঘুরে ঘুরে তারা ক্যামেরা করে, ভিডিও করে ফেসবুকে সারা বিশ্বের মুসলমানকে দেখাইতেছে।
সুবহানাল্লাহ।
বলেন তো বাবা, যদি আমাদের সেই তৌফিক থাকতো, আমাদের যদি ক্ষমতা থাকতো, আমরা মনে হয় ফিলিস্তিনি মুসলমানের জন্য খানা নিয়ে, অর্থ নিয়ে, টাকা নিয়ে, জীবন নিয়ে তাদের সাহায্যের জন্য পায়ে হেঁটে হেঁটে আমরা ফিলিস্তিনি যাইতাম।
বলেন তো বাবা, যদি আমাদের সেই তৌফিক থাকতো, ক্ষমতা থাকতো, আমরা মনে হয় ফিলিস্তিনি খানা নিয়ে, জীবন নিয়ে তাদের সাহায্যের জন্য হেঁটে হেঁটে আমরা ফিলিস্তিনি যাইতাম।
কিন্তু আমাদের সেই ক্ষমতা নাই,
কিন্তু আমাদের সেই ক্ষমতা নাই,
আমাদের সেই তৌফিক নেই।
আমাদের সেই তৌফিক নেই।
এর জন্য বলেন তো, আমার বাংলাদেশ থেকে 29 জন আলেম, মুফতি আলাউদ্দিন জিহাদি সহ, হোসাইন আহমদ, হাসান আহমদ হোসাইন নকশবন্দি সহ, আমার ভাই গোলাম রব্বানী কাসিমি সহ, এইভাবে বাগা বাগা আলেমরা, সুবহানাল্লাহ কোন, ফিলিস্তিনি মুসলমানদের পাশে ছোট ছোট বাচ্চাদেরকে তারা অনুদান দিয়েছে,
এর জন্য বলেন তো, আমার বাংলাদেশ থেকে 29 জন আলেম, মুফতি আলাউদ্দিন জিহাদি সহ, হোসাইন আহমদ, হাসান আহমদ হোসাইন নকশবন্দি সহ, আমার ভাই গোলাম রব্বানী কাসিমি সহ বাবা আলেমরা ফিলিস্তিনি মুসলমানদের পাশে বাচ্চাদেরকে তারা অনুদান দিয়েছে,
সহযোগিতা করেছে।
সহযোগিতা করেছে।
আর আমাদেরকে আকসা মসজিদ এইভাবে ভিডিও করে দেখাইতাছে, সুবহানাল্লাহ কোন।
আর আমাদেরকে আকসা মসজিদ এইভাবে ভিডিও করে দেখাইতেছে।
মসজিদে আকসা দেখার পরে মন ভরে গেছে।
মসজিদে আকসা মন ভরে গেছে, এখনো মসজিদে আকসার মধ্যে
এখনো মসজিদে আকসার মধ্যে মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ক্ষমতা আছে।
নামাজ পড়ার ক্ষমতা আছে, ক্ষমতা আছে।
বলেন, মসজিদ কার?
মসজিদ কার?
আমরা কার?
আমরা কার?
এখনো ইসরায়েল গুন্ডা বাহিনী মুসলমানের হুঙ্কার দেখলে মনে মনে ভয় পায়।
এখন ইসরায়েল গুন্ডা বাহিনী মুসলমানের হুঙ্কার দেখলে মনে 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 ভয় পায়।
বলেন, মনে মনে ভয় পায়। আজকে আমরা মুসলমান
আজকে আমরা মুসলমান
কোন অবস্থায় আছি, কার পক্ষে আছি, একটু বিবেচনা করার দরকার।
কোন অবস্থায় আছি, কার পক্ষে আছি বিবেচনা করা দরকার।
বলেন তো, এই মুহূর্তে আমাদের কোন হিংসা, রিহা, তাকাবুরি, কে কোন দল করেন, কে মত করেন, কোন হুজুর মানেন, কোন পীর মানেন, ওইটা দেখার বাসনায় ওইটা এখন বরে রেখে এখন আমরা মাঠে ময়দানে মুসলমানের জন্য, ফিলিস্তিনি ভাইদের জন্য, ইসলামের জন্য, দ্বীনের স্বার্থে আমরা এক হওয়ার দরকার আছে না নাই?
বলেন তো, এই মুহূর্তে আমাদের কোন হিংসা, রিহা, তাকাব্বুরি, কে কোন দল করেন, কে মুখ করেন, কোন হুজুর মানেন, কোন পীর মানেন, ওইটা দেখার বাসনা, ওইটা এখন মনে রেখে এখন আমরা মাঠে ময়দানে মুসলমানের জন্য, ফিলিস্তিনি ভাইদের জন্য, ইসলামের জন্য, দ্বীনের স্বার্থে আমরা এক হওয়া দরকার আছে না নাই?
কে কে রাজি হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহ ফিলিস্তিনের মুসলমানকে হেফাজত করেন।
আল্লাহ ফিলিস্তিনের মুসলমানকে হেফাজত করেন।
আমার বাংলাদেশে সমাবেশ করে বাংলাদেশের পতাকা, ফিলিস্তিনের পতাকা উড়াইয়া, কিন্তু কালিমার পতাকা উড়াইতে গেলে টেনে টেনে নিয়ে যায়।
আমার বাংলাদেশে সমাবেশ করে বাংলাদেশের পতাকা, ফিলিস্তিনের পতাকা উড়াইয়া কালিমার পতাকা উড়াইতে টেনে টেনে নিয়ে যান।
ও মুসলমান, আমরা তো নামে মুসলমান, আমাদের নিশানা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর এইটি আমাদের সম্পদ, এইটি আমাদের ইমানের প্রাণ, এইটি আমাদের টিকিট জান্নাতে যাওয়ার।
ও মুসলমান, নামে মুসলমান, মুহাম্মাদুর, এইটি আমাদের ইমানের প্রাণ, এইটি আমাদের টিকিট জান্নাতে যাওয়ার।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আমাদের সম্পদ লা ইলাহা ইল্লাল্লাহর কালিমার পতাকা চলবে কি চলবে না?
লা ইলাহা চলবে না,
উড়বে কি উড়বে না? আমরা লা ইলাহা ইল্লাল্লাহর কালিমার পক্ষে জীবন দেওয়ার চেষ্টা করব।
লা ইলাহা ইল্লাল্লাহর কালিমার পক্ষে জীবন দেওয়ার।
গাজী মরলে বলেন, বাঁচলে গাজী, মরলে আজকে সেই লা ইলাহা ইল্লাল্লাহর কালিমার পতাকা উড়াইতে নিষেধ করে বাধা দেয়।
গাজী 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 মরলে আজকে সেই লা ইলাহা ইল্লাল্লাহ পতাকা উড়াইতে বাধা দেয়।
বলেন তো বাবা, বর্তমানে নবীর যুগে আবু জেহেল নবীর জমিনে কালে কালে জায়গায় জায়গায় অপমান করেছে, অপদস্থ করেছে।
বলেন তো বাবা, বর্তমানে আবু জেহেল নবীর জমিনে কালে কালে জায়গায় জায়গায় অপমান করেছে, অপদস্থ করেছে।
আবু জাহেল নাই, কিন্তু আবু জাহেলের উত্তরসূরি আছে না নাই?
আবু জাহেল নাই, কিন্তু আবু জাহেলের আছে না নাই?
ফেরাউন নাই, ফেরাউন মুসা নবীরে যেইভাবে কাকে কাকে কদমে কদমে মোড়ে মোড়ে জায়গায় জায়গায় অপমান করেছে, কিন্তু ফেরাউন নাই, ফেরাউনের অনুসারী এখনো।
জায়গায় জায়গায় অপমান করেছে, কিন্তু অনুসারী এখন।